বিজেপি থেকে টাকা নিতে হবে আর আমাকে নেতা হতে হবে তাই মানুষের প্রাণ কেড়ে নিয়েছে লজ্জা করে না একটা এমএলএ হয়ে তার বড় বড় কথা অধিকারী বলেছে সূর্য পূর্বর দিকে উঠে পশ্চিম দিকে যায় রসা দিদির দিকে নিশ্চিতভাবে বলতে হবে সূর্য পশ্চিমে উঠে পূর্বে অস্ত হয়ে যায় তাহলে এক না কোন কথাটা মনে হয়েছে ওনাদের যে আমি বিজেপির সুরে শুরু দিয়েছি যদি বলে বিধানসভার মধ্যে বিধানসভা টিভি লাইভ চালাক বিধানসভার মুদার বাইরে বিজেপির থেকে বড় সমালোচকের নাম হচ্ছে যেভাবে সাম্প্রদায়িক হিংসা ছড়াচ্ছে কথা বলে তার দ্বারা যে কোনো সময় হিংসা হতে পারে শুভেন্দু অধিকারী ধরে জেলের মধ্যে রাখা দরকার মমতা ব্যানার্জি জেলে রাখতে পারবে এই ফিরাদা কিমরা শুভেন্দু অধিকারী ধরে জেলে রাখতে পারবে কলকাতা পুলিশের সিপি স্যারকে যখন গালাগালি দিল ধরে তো জেলের মধ্যে রাখা দরকার ছিল করেছে আর বলছে আমি বিজেপি সুরে কথা বলছি ওরাই বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করার গল্প শুনেছিল আজকে আমাদের বলছে আমাদের সাথে পেরে উঠতে পারছে না এই ধরনের মিথ্যা আর আশ্রয় নিয়ে আমাদের বিরুদ্ধে কথা বলছে আমি একটা ওপেন চ্যালেঞ্জ করছি দু হাজার ছাব্বিশ ইলেকশন আসছে বেশি কথা বলবো না আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে আইএসএফ তো বেশি প্রার্থী দেবো না আমরা পঞ্চাশের আশপাশে দেবো আরও বাড়তে পারে এখন সংগঠন চলছে আমি তার বলে বোঝার জন্য বলছি যেখানে আই এস এফ প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি চলে আসে যা শাস্তি তৃণমূল দেবে আমি মেনে নেবো আমি এগ্রিমেন্ট করব আর যেখানে আর যেখানে তৃণমূল প্রার্থী দেবে বিজেপি যদি চলে আসে যে শাস্তি আইসেব দেবে মেনে নেবে এগ্রিমেন্ট করতে বলুন আর অন্য কোনো গল্প নয় গ্রামে গঞ্জে সাধারণ মানুষকে বলবে আওয়াজ তুলুন একদম এটা দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে তাহলে বিজেপিকে বাংলায় রাস কে নিয়ে আসছে বাংলায় কে নিয়ে এসে রাখছে ধরা পড়ে যাবে যদি এগ্রিমেন্ট করে তাহলে কোনো সমস্যা নেই না এগ্রিমেন্ট করা মানে কি বিজেপিকে ওরা ভোট কেটে বিজেপিকে সুবিধা দেবে তিনমুল ভোট কেটে বিজেপির আনতে দেবে তার জন্যই এগ্রিমেন্ট করছে না আর আমরা যদি ভোট কেটে বিজেপির আনি তাহলে আমরা এগ্রিমেন্ট করব না আমরা এগ্রিমেন্ট করার জন্য প্রস্তুত চলো ওই দু গ্লাস ফলে আল মাওলানা হয়ে যা তা ওই ব্যক্তি দেখুন গাইজার শাহে আরাবল সাহেব আগে দায়িত্ব ছিল তার আমাদের বিরুদ্ধে প্রচন্ড অত্যাচার করেছে শারীরিক অত্যাচার বাড়িঘর গুঁড়িয়ে দিয়েছে ও অভিযোগ ছাত্রদের বিরুদ্ধে কিন্তু ভাঙড়ে প্রাণহানি হয়নি তাই যে থেকে হকাত মোল্লা দায়িত্ব নিয়েছে প্রায় 10 জনের কাছা কাছি মানুষ মারা গেল মমতা ব্যানার্জি কাকে দায়িত্ব দিয়েছে ভাঙরের মানুষ বুঝুক রাজ্যের মানুষ দেখুক যে একটা নটোরিয়াস ক্রিমিনালের হাতে দায়িত্ব তুলে দিয়ে আজকে কী অবস্থা হচ্ছে কাজার আর কায়জার ভাই তো এখনো প্রাণে বেঁচে আছে খাঁকে তো কারা মেরেছে আবার যারা মারলো অনেকে জামিন পেয়ে গেল ওটা বুঝতে হবে আপনাদের আমি ভাঙড়ের শান্তির কথা বলি ভাঙড়ের রাজনৈতিক হিংসার বিরুদ্ধে আমি গোষ্ঠীদ্বন্দ্ব হোক আর অন্যদের উপর আক্রমণ আমাদের উপর আক্রমণ কোনোটাই আমি কাম্য মনে করি না আমি চাই রাজনৈতিকভাবে মানুষ যে যার মতো শুনিয়ে থাকুক মানুষ যাকে চাইবে তাকে তাকে ভোট দিতে কিন্তু তার বাইরে গিয়ে শৌকাত মোল্লার নেতৃত্বে এই হিংসাগুলো হচ্ছে কখনো বিরোধীদের উপর আক্রমণ হচ্ছে তো কখনো নিজের দলের লোকের উপরে আক্রমণ হচ্ছে তার আক্রমণের শিকার কাজের হয়ে যাচ্ছে আমি আমি উকিল তর্কের তাহলে পেলো কেন তো তো ওদের ভালো ভালো উকিল তো সৌকাত মোল্লা দেওয়া দরকার ছিল খোঁজ নিয়ে দেখো কারা কারা খুনের সাথে যুক্ত তাদের সাথে সৌকাত মোল্লার ছবি কার কাছে সব করে শৌকাত মোল্লার ঘনিষ্ঠ শৌকাত মোল্লা যদি না দ্রুত ওদেরকে জামিন করাতো ম্যানেজ করে তাহলে শুরু করতো হয়তো সরকার সাহেব পর্যন্ত নাম এসে পৌঁছে যেত সেই জন্য বাবা তাড়াতাড়ি তাকে জামিন করিয়ে দে অনেক রহস্য আছে এই গভীর খুনের খুনের মধ্যে গভীর রহস্য আছে থাকলে তো দেবে এনারেডি যাবে বাবি হাকিম সাহেব দায়িত্ব নিয়ে মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে সিদ্ধিকুলা চৌধুরী সাহেব দায়িত্ব নিয়ে গুলাম রহমান রব্বানি সাহেব দায়িত্ব সহ জন মন্ত্রীর দায়িত্ব নিয়ে মুসলমানদেরকে খাদের কিনারাতে ঠেলে দিল এই যে ওবিসি সার্টিফিকেটটা মুসলমান রাজকে বঞ্চিত হবে বঞ্চনার শিকার হচ্ছে এর সব থেকে বেশি দোষ করেছে ক্যাবিনেটের মিনিস্টাররা এই ক্যাবিনেটের মিনিস্টারের মধ্যে একজন হচ্ছে ফিরাদ হাকিম তো ফিরাদ হাকিম উত্তর তো না দিয়ে পালাবে ওনার উত্তর দেওয়ার জায়গা আছে উনি তো দায়িত্ব নিয়ে মুসলমানদেরকে ধ্বংস করলো মমতা ব্যানার্জি যেটা বলেছে উনি সেটা শুনেছেন উনি সেটাকে হ্যাঁ হ্যাঁ মিলিয়েছেন কারণ মমতা ব্যানার্জির ভুলটাকে যদি ভুল বলে যদি পথ চলে যাবে তাহলে ওনার পদ বাঁচানোর জন্য পুরো পুরুষ সংখ্যালঘু মুসলমানদেরকে আজকে খাদের কিনারায় ছেড়ে দিল স্বাধীনতার আটাত্তর বছর পার হয়ে যাওয়ার পরে যতটুকু মুসলমানরা অর্জন করতে পেরেছিলো ওভার নাইট এক রাত্রে ওই ও পাব নতুন লিস্ট পাবলিশ করে পাবলিক মানে আপনার লিস্ট নিয়েছে মুসলমানদেরকে ধ্বংস করে দিল এই লিস্ট যদি চলে আগামী একশো বছর পঞ্চাশ থেকে একশো বছর মুসলমানরা কি হবে ধ্বংস হয়ে যাবে উঠে দাঁড়াতে পারবে না তাই এই লিস্টকে বাতিল করাতে হবে করাতে হবে করাতে হবে করাতে হবে করাতে হবে আমাদের কি দায়িত্ব নিতে হবে নিয়ে বাতিল করাতে হবে নতুনভাবে আমি বলছি না মুসলমানদের ঢুকাও নন মুসলমানদের ঢুকাও এইটাতে আমি বক্তব্য দিচ্ছি না কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট নাইনটিন নাইনটি থ্রিকে মান্যতা দিয়ে সায়েন্টিফিক ওয়েতে সার্ভে করা হবে সার্ভে করে যাদের যাদের ঢুকার প্রয়োজন তারা ঢুকুক না আমি তো বলছি না আমাকে সীতা ঢুকাক আমি তো বলছি না যাদের ঢুকানো দরকার তাদেরকে বার করে দিলেন আর যারা অলরেডি ফ্যাসিলিটি পেয়েছে তাদেরকে আবার ঢুকিয়ে দিলেন এটা কী করে হয় সঠিকভাবে হোক কেরলে তো ও হয়েছে কেউ বাতিল করতে পারছো না তো তাহলে পশ্চিমবাংলা বেশিটা বাতিল হয়ে যাচ্ছিল কেন বা এখন আবার বাতিলের আওয়াজ উঠছে কেন এইটা আর এস এর কথা শুনে মমতা ব্যানার্জি মুসলমানদেরকে ধ্বংস করলো এবার মুসলমানরা দেখুক দেখুন এসআইআর যেমন একটা রোগ

আপনি জঙ্গল মহলে ডেভেলপ হচ্ছে না জঙ্গলমহলে যখন কথা বলছে কুর্মী আদিবাসীরা যারা আছেন তাদের বিরুদ্ধে কারা কথা বলছে ওই কুর্মী আদিবাসীদেরকে দান করে দিচ্ছে পুরুলিয়া ডেভেলপমেন্ট হচ্ছে না পুরুলিয়া নিয়ে যখন কথা বলছে তাদের দিন মানুষকে দাঁড় করিয়ে দিচ্ছে নমশুদ্র ভাইদের আজকে যে আজকে যে আতঙ্কিত এসআইআর নিয়ে দেখুন ওর ওর কাকে দাঁড় করাচ্ছে নমশুদ্র ভাইকে তারা কেসে দাঁড় করাচ্ছে তো মুসলমানদেরকে আটকানো দেখলে ভাঙার সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান আছে এদেরকে এদেরকে আক্রান্ত করতে গেলে কাকে দিতে হবে সওকাতকে দাও নটোরিয়াস ক্রিমিনার ও বোম মারতে ভালো পারে এটা তো ব্যাপার এটা মমতা এটা তো পলিসি দীর্ঘদিন হয়ে আসছে এটা ব্রাহ্মণ্যবাদী চিন্তাভাবনা চিন্তা ভাবনা যে বর্গের মানুষকে উঠতে দেব না দলিত আদিবাসী মুসলমানদের ওখান থেকে কথা বললে সে হয়ে যাবে মাওবাদী নাহলে সে জঙ্গি সে হয়ে যাবে কি ঘুসপেটিয়া সে হয়ে যাবে কি সমাজবিরোধী আপনারা জানেন তিলোত্তমাকে নিয়ে যখন খুব আন্দোলন হচ্ছিল যারা লিডারশিপে ছিল ডক্টর আশফাকুল্লাহ নাইয়া যেমন একজন ছিলেন ডক্টর অনিকেত মাহাতো একজন ছিলেন তাই না ডক্টর অনিকেত মাহাতোকে এই তৃণমূলের বর্বরেরা কি বলেছিল উনি ঝাড়গ্রামের মানুষ মাওবাদী বলে দিয়েছিল খেলাতে কি পরে তবে ক্ষমা চেয়েছে আমাদের চিৎকার রাজমিচির জন্য কেন ওটা তো অনিকেত মাহাতো ও তো পিছিয়ে বর্গের ও ঝাড়গ্রাম থেকে এসে কলকাতায় দাবাবে সহ্য করতে পারেনি নৌসাদ সিদ্দিকিও তো পিছিয়ে বর্গের মুসলমান সম্প্রদায় উঠেছে ওকে হিন্দু মুসলমান নির্দেশের মানুষ সাথে ভালোবাসে কেন তাহলে ওকে কি করতে হবে ওকে মিনি মিনি ওকে আটকাতে হবে ওকে ডিস্টার্ব করতে হবে ওকে পাজল করতে হবে ওকে বুমেরাং করতে হবে এই জন্য এই হচ্ছে ব্যাপার জোসেফ মুন্ডা